তে কুন আলিমান, আলিম হই যাও পারো যদি, কুন আলিমান আও মুতাআল্লিমান, যদি পারো না ফড়াত থাকো, ফড়াত থাকো, ইলিম হাসিল করতে থাকো আলিম অকলর কাছ থাকিয়া। ই যে আপনার ইলিম হাসিল করতে হইলে যে মাদ্রাসাতেও ভর্তি হওয়া লাগবো, এটাও কোনো একবারে এত জরুরি নাই, ঠিক আছে? একবারে কমপ্লিট আলিম যদি হইতে চান তো মাদ্রাসাতেও ভর্তি হইতে লাগবো, নিয়ম মতে যাইতে লাগবো। নতুবা এক মুসলমানের লাগিয়া যতখান ইলিমর দরকার এটা অর্জন করার লাগি আলিম অকলর কাছে গিয়া প্রাইভেটও পড়িতে পারবা, এরপরে টান টান বয়ান ওয়াজ নসিহত ইটা শুনলেও হইব, ওলা তফসির ইত্যাদির মধ্যে গিয়া যোগদান করলেও এই জাতীয় ইলিম হাসিল করে লইতে পারবা। যখন যে মাসলা মাসাইলর প্রয়োজন হয় আলিম অকলর কাছ থাকি শিখিলকা। আও মুতাআল্লিমান, ইলিম হাসিল করনেওয়ালা, আপনি শিক্ষা অর্জন করনেওয়ালা ওই যোগ্যা। আও মুস্তামিআন, আর যদি এটা পারো না তাহলে কমসে কম আলিম হলে কোনো সভা সমিতির মধ্যে কোনো বয়ান উয়ান দিলে তাইন তাইন কোনো কথা কইলে ওটা বালা মতে মনোযোগ দিয়া শুনিও। আও মুস্তামিআন। আর যদি এইটারও সুযোগ হয় না, শুনবারও সুযোগ নাই, জেলবন্দি হয়ে গেছো, এমন এমন জায়গার মধ্যে গিয়া পড়ি গেছো, এখন আর আলিম অকলর লগে যোগাযোগ করার কোনো লাইন নাই, দিনর ইলিম শিকিবার কোনো উপায় নাই, শুনবারও কোনো উপায় নাই, তাহলে কমসে কম ইলমে দিন যারা অর্জন করে ইলিম আর আলিম অকলরে ভালোবাসিও, তারারে ভালো পাইও, খারাপ পাইও না। আও মহিব্বা লিজালিকা, হ্যাঁ, কিন্তু ওয়ালা তাকুনিল খামিসা, ফার্স্ট নম্বরও যাইও না, আর না হয় ধ্বংস হয়ে যায়। ফার্স্ট নম্বর কিতা? যে ভালোবাসে এর বিপরীত কিতা? খারাপ পায়। যদি ইলিম আর উলামা অকল আর আলিম অকলরে যদি খারাপ পাও, তারার লগে যদি হিংসা করো, তারার যদি ক্ষতি করার চেষ্টা করো, তাহলে জানিয়া রাখিও হালাক হইবাই। থোড়া দেরি লাগতো পারে, নগদ হইতে পারো আর দুই দিন বাদে হইতে পারো। ওইতরা হ্যাঁ পাঁচ নম্বর হই না, ওলা তাকুনিল খামিসা ফাতাহলিক। গতিকে বোঝা গেল ইলিম ছাড়া মুসলমানের কোনো উপায় নাই। ইমান আপনি ঠিক রাখতে হইলে শুদ্ধ ইলিম লাগবো, নতুবা আপনার ইমান রক্ষা হইতো না, ইমান নষ্ট হয়ে যাব। আজকাল যে সকলের গুমরাহি হকলে দেখা দে, কত যে গুমরাহি হকলে আজকাল দেখা দের, মানুষের ইমান নষ্ট কর্তা করি কত তাই কত হলে চেষ্টা করতারা। গতিকে আমরার কাছে শুদ্ধ ইলিম থাকে না, আলিম অকলের লগে আমরার সম্পর্ক থাকে না, তাহলে আমরার ইমান নষ্ট হইতে সময় লাগতো নাই, মূল শেষ হয়ে দিব, ইমানও শেষ হয়ে দিব।
গতিকে ইমান ইলিম কত জরুরি আমরা লাগি ওটা আমরা বুঝতে লাগবো। আর এই ইলিম রে দুনিয়াত রাখতে হইলে একমাত্র উপায় হইল মাদ্রাসা হল রে রাখা, মাদ্রাসারে টিকাইয়া রাখা, মাদ্রাসার শিক্ষারে আরো সুন্দর করা, উন্নত করা। সন্তান হলরে কিছু সন্তান হল সারা নাই, আল্লাহ সারা দিবার কথা কইতরা না। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়ালিয়ুনজিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। কিছু সন্তান হল দিতা, এরা একবারে পূর্ণাঙ্গ আলিম হইতা, পুরা আলিম হইতা, ওইয়া এরা আমরা রে দিনর শিক্ষা দিতা, দুজখর ভয় দেখাইতা, সতর্ক কর্তা, যাতে আমরা গুনার কাছ থাকি বাঁচিয়া থাকতে পারি, দুজখ থাকি মুক্তি পাই। এর লাগিয়া একদল মানুষরে আমরা আলিম বানাইতে লাগবো। এটা হইল ফরজে কেফায়া, মুসলিম সমাজের লাগি ফরজে কেফায়া। প্রত্যেক মানুষে আইয়া মাদ্রাসাত ভর্তি হইয়া হাফিজ হইতা, কারি হইতা, আলিম হইতা, এটা সম্ভব নাই। কিছু মানুষরে আমরা পড়াইতাম, আর এরার এরার যত জরুরত আছে, প্রয়োজন আছে, ইটা আমরা ইটার ইগুলারে পুরা করতাম, তারারে সাহায্য সহায়তা করতাম, এগুলা আমরার দায়িত্ব। তাহলে ফরজে কেফায়া যেটা তারা আদায় করলে আমরারও গর্দনা ফুসকিব, নতুবা তো আমরারও আল্লাহ ধরিলিবা, তুমি পড়িলাই না কেনে, তুমি ইলিমে দিন হাসিল করিয়া পুরা আলিম হইলাই না কেনে। তে যাই হোক, দিনর জরুরি কথা যেটা এক মানুষ মুসলমান হিসাবে থাকতে হইলে যে পরিমাণ ইলিমর দরকার হয়, এটা তো প্রত্যেক মানুষের লাগি ফরজে আইন। নমাজ পড়া জেলা ফরজে আইন, ওলা ইলমে হাসিল ইলিম হাসিল করা ওলা ফরজে আইন। বা ইলিম না থাকলে আমি কইছি ইমানও শুদ্ধ হয় না। দুই নম্বর হইল নমাজ, আপনি ইসলামে কিতা কিতা আপনার উপরে ফরজ করছে, ইলিম না থাকলে তো ইটাও মানে জানতাই নাই। নমাজ কিলা পড়া লাগে, কিলা পড়িলে শুদ্ধ হয়, কিলা পড়িলে ফাঁসি হয়, ইলিম ছাড়া আপনি কিলা জানবাই? উজু কিলা ভঙ্গ হয়ে যায় আপনি কিলা জানবাই? মাদ্রাসাত না হইলে পারবানিও তাই কিতা। হ্যাঁ, হজ আমরা লগে আসলা ডক্টর একজন আপনার নগাঁও কলেজর, নাম কিতা আসলো আমার হঠাৎ স্মরণ থাকি গেছে, আব্দুল করিম স্যার, ডক্টর আব্দুল করিম স্যার। তাইন তান ছাত্র জীবনের এক ঘটনা কইলা, একবার তান লগর কলেজর ছাত্র কয়জন এক জায়গা, এক ছাত্রই আরো আরো ছাত্র হলরে জিকার, এই পেশাব করলে উজু যায়নি রে? আরোকে জবাব দের, তুমি পেশাব কিলা করছো, আটু বার করিয়া খসরায়নি না আটু গুড়িয়া? আটু ঘুরিয়া যদি করতে তো যাইত না, আর আটু বার করিয়া পেশাব করো যদি তে উজু যাইত গিয়া, আন্দাজ হইত না।
আটু বার করলে কেন লেংটা হয়ে গেলে তো উজু যাইতো না, এই লেংটা হওয়া তো ঠিক নাই, লেংটা হয়ে গেলে তো উজু যাইতো না। কিন্তু এই বেটা কর যদি আটু বার করিয়া পেশাব করতে উজু যাইব গিয়া, আর আটু করিয়া পেশাব করলে উজু যাইতো নাই। দেখছই নি কলেজও পারবানি দিনের কোনো মাসলা এইকিটা গিয়া, ইউনিভার্সিটিত পাইবানি, স্কুলও পাইবানি। কলেজ ইউনিভার্সিটি স্কুল ইতার বিরাট দরকার আছে। এইগুলা দিনর নাই, দুনিয়ার শিক্ষা দেওয়া হয়। এই দুনিয়াও আমরা ফাড়ি দিয়া যাওয়া লাগে। গতিকে দিন দুনিয়ার জীবনও আমরা সুন্দর হইতো, আর দুনিয়ার জীবন এটা সুন্দর করতে হইলে, দুনিয়ার উন্নতি লাভ করতে হইলে আমরা লাগি দুনিয়ার শিক্ষা অর্জন করা লাগবো। তবে ইমান ছাড়িয়া নাই, ইসলাম ছাড়িয়া নাই। ইমান বাঁচাইয়া ইসলাম লইয়া আমরা দুনিয়ার শিক্ষা অর্জন করতাম। কিন্তু দুনিয়ার শিক্ষা এটা তো দুনিয়া সুন্দর করার লাগি, এটা তো শরীরর লাগিয়া, খাইবার লাগি, বাঁচবার লাগি, শরীরে ফালিবার লাগি। আমি গতকালও কইছিলাম যে শরীরে আমরা অত মায়া করি ফালিয়ার, অত সুন্দর বানাইয়ার, শরীরে আরাম দিতাম করি আমরা রাত দিন চব্বিশ ঘন্টা লাগাইয়ার, বাই জান যাওয়ার বাদে মাত্র এক মাস বাদে গিয়া খেও আপনার কোনো আত্মীয় স্বজন যদি মারা যায় তে তোলা দেখবা একবার তা কি অবস্থা হয়েছে। যে পেটর লাগি অত চিন্তা, আপনার ফাটিয়া চিত্রিয়া মাটির মধ্যে পড়ে গেছে। হ্যাঁ, মুখর আপনার মাংস উঠ জিবরা ফসিয়া গলিয়া দাঁত আপনার বারোই রইছে। ওলা অবস্থা হয় নানি? ওলা অবস্থা হয়। মাথার হাড্ডি বারোই রইছে, আতর হাড্ডি ফাওয়ার হাড্ডি একবারে পরিষ্কার ভাবে বাড়ি গেছে। অত অবস্থা হইব আমরা, অত হইব নানি? যে শরীরে আরাম দিবার লাগিয়া, যে শরীরে বাঁচাইবার লাগিয়া, যে শরীরে ফালিবার লাগিয়া আমরা অত পরিশ্রম, এত কষ্ট, এত কিচ্ছু করিয়া, খালি জান যাবার লগে লগে কি অবস্থা হইব? দুর্গন্ধ, কেউ দারুণ হইতে পারতো নাই, কেউ বাড়িতে রাখতে রাজি হইতো নাই। এত সুন্দর ঘর, এসি ঘর, দলান সব ইটা ছাড়িয়া আপনার যাওয়া লাগবো। আপনার আর ইনো জায়গা নাই, আপনার জায়গা কবরিস্তান, মাটির গড়, মাটির গড় নিয়ে আপনারে ভুতাইয়া রাখা হইব ভাই। অকল বুঝুন।